নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে বন্ধুরা কালী পুজো, দীপাবলি।
ছি।
তো আমাদের বাড়িতে আজকে লক্ষ্মী পুজো প্লাস সুখ পুজো দুটোই করতে হয়। তো তার জন্য দেখো সুখের প্রদীপ বানাবো বলে এখানে দুরকম চাল ভেজানো ছিল, সেটাই আমি বেটে নিচ্ছি। আলো চাল আর সে জানি না কাদের কাদের বাড়িতে এই নিয়মটা আছে, তবে আমাদের বাড়িতে আছে।
সেদ্ধ চাল।
একসাথে লক্ষ্মী পুজোর একসাথে সুখ পুজো হয়। তবে লক্ষ্মী পুজোটা জানো তো এবারে আমাদের হচ্ছে না, কারণ আমাদের যে পুরোহিত ঠাকুর লক্ষ্মী পুজো করে, তো প্রসাদ, ওর বাবা মারা গেছে। তোমরা অনেকেই আমার ব্লগ যারা দেখেছো দেখো, পুরনো ব্লগে ঠাকুরমশাইয়ের ছবি আছে বা ভিডিও আছে, প্রসাদেরও আছে। তো সেই জন্য আর কি পুজোটা আজকে হচ্ছে না, শুধু সুখ সুখ পুজোটা করব আমরা নিজেরাই। সুখের প্রদীপ নিজেদেরকেই বানাতে হয়। আলো চাল আর এই সেদ্ধ চাল দিয়ে প্রদীপ বানাবো। আলো চালের দিয়ে চার চৌকো যে চতুর্দিকে মুখ হয় সেই প্রদীপটা বানাবো, আর সেদ্ধ চালগুলো দিয়ে ছোট ছোট প্রদীপ বানাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে আমি কিভাবে সুখ পুজো করছি আর কিভাবে আজকের সন্ধ্যাটা সেলিব্রেট করছি।
আর
একটু ঠাকুর দেখতে যাওয়ার ইচ্ছা আছে তোমাদেরকে নিয়ে, ভোগ প্রসাদ খাবো, ভোগ খাবো, আর ঠাকুরও দেখবো। তো তার জন্য আবারও বলছি স্কিপ করো না, সাথে থেকো। ভালো লাগবে ব্লগটা, ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমার চাল বাটা হয়ে গেছে, আর এইভাবে দেখো আমি বসে পড়েছি প্রদীপ বানাতে। তো এইভাবেই সুখের প্রদীপ বানাচ্ছি। একটা কাঠের চৌকো তক্তা নিয়েছি, তার মধ্যে মধ্যিখানে হবে সুখের প্রদীপ, মানে ওই আলো চালের প্রদীপটা, আর বাকি যে চারদিকে দেখতে পাচ্ছ চার কোণে প্রদীপ থাকে আর চার সাইডে প্রদীপ দেব। তো বন্ধুরা দেখো আমার সুখের প্রদীপ বানানো রেডি। তো এইভাবেই দেখো সুন্দর করে প্রদীপগুলো বানিয়ে নিয়েছি। এবার চলো প্রদীপের সলতেগুলো পাকিয়ে নিই। তো প্রদীপের সলতেগুলো রেডি করার পর প্রদীপটাকে সিঁদুর মাখিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। তো দেখো বন্ধুরা এবার আমি সিঁদুর পরিয়ে প্রদীপগুলোকে সাজিয়ে নিচ্ছি, আর একটু চতুর্দিকে আলপনা দিয়েছি। আর এটা আমি জানালার মধ্যেই এবছর রেখে করছি, কারণ লক্ষ্মী পুজো হলে লক্ষ্মী পুজো যেখানে হয় সেখানেই সুখ জ্বালাতে হয়। যেহেতু লক্ষ্মী পুজো হচ্ছে না, তাই আমি এটা অন্য জায়গাতেই রেখেছি যাতে দেখতে ভালো লাগে এক সাইডে। তো একটু আলপনা দিয়ে কাঠের মানে ওই তক্তাটার চারিপাশে তারপরে প্রদীপগুলোকে দিয়ে সুন্দর করে দেখো সিঁদুর দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখতে খুব ভালো লাগে জানো তো, সাদা সাদা প্রদীপ, আর জ্বালার পরও তো আরও সুন্দর দেখতে লাগে। যেহেতু আজকে লক্ষ্মী পুজো হওয়ার কথা ছিল কিন্তু হলো না, কিন্তু মনটা মানছিল না, তাই ভাবলাম একটু চৌকাঠগুলোর মধ্যেও হালকা করে একটু আলপনা এঁকে দিই, তাহলে ভালো লাগবে দেখতে আর মনটাও ভালো লাগবে। লক্ষ্মী পুজো নাই বা হলো, আলপনা যেহেতু লক্ষ্মী পুজোর আর কি দিন আজকে আমাদের, তো সেই জন্যই একটু আলপনাটা দিয়ে নিলাম। তো ওদিকে সুখের প্রদীপ রেডি করে আলপনা দিয়ে এদিকে চলে এলাম ঠাকুরের কাছে সন্ধে বাতি দিতে। তো ঠাকুরকে একটু জল বাতাসা দিয়ে সেবা দিয়ে প্রদীপ জেলে দেখো পুজো করে নিচ্ছি। আর এই মাসটা যেহেতু প্রদীপ দেখাতে হয় বা তুলসী কাষ্ঠ, শুকনো তুলসী কাষ্ঠের মধ্যে একটু তুলো জড়িয়ে তাতে ঘি মাখিয়ে এইভাবে আরতি করতে হয়, এটা নাকি ভালো। তো দামোদর মাস যারা করে তারাও ওই প্রদীপ দেখায়। তো আমি এক জায়গায় শুনলাম যে এভাবে করলেও ভালো আর কি, এই কাত্যায়নীর ব্রত যখন থেকে শুরু হয় তো সেই দিন থেকে এটা করলে খুবই ভালো। তো এবার আমি চেষ্টা করছি আর কি এই মাসটা নিরামিষ খাবার আর কাত্যায়নী ব্রতটা করার। তো দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত করতে পারি কি না। তবে শুরু করেছি, জানি না শেষ পর্যন্ত ধরে রাখতে পারবো কি না।
Ram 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 Hare Hare. Hare Krishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudeva. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Govinda Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Namostute Tapta Kanchana Gaurangi Radhe Vrindavaneshwari Vrishabhanusute Devi Namami Haripriye.
জিনিস দেখতে। হ্যাঁ হ্যাঁ বাবা, সন্ধ্যাবেলা শুতে নেই, উঠে বসো, পাখাটা চালাও, উঠে বসো, উঠে বসো, পোকাও ধরবে না, পাখাটা চালাও। হ্যাঁ, জল খেয়েছো?
তো বন্ধুরা সন্ধ্যাবাতি দিয়ে ওদিকে ঠাকুরকে প্রণাম করে দেখো এদিকে এসেছি মা মনসার কাছে। এখানে একটা তুলসী গাছ আছে, তো তুলসী দেবীর কাছে প্রদীপ দেখাতে আর একটু বাতি জ্বেলে দিলাম। আলপনা তো আগে থাকতে দিয়ে রেখেছিলাম। আর এই দুটো প্রদীপ আমরা সেই সুমনাদের বাড়ি যাওয়ার সময় কিনে রেখেছিলাম। আর আগের বছরের প্রদীপগুলোও আছে, খুঁজে পাচ্ছি না, সেগুলো সুন্দর করে আমি রং করে রেখেছিলাম। তো যাই হোক, দুটো এরকম বড় প্রদীপ আনা আছে, তো সেই প্রদীপগুলোকেই আমি জ্বালিয়ে দিলাম প্রদীপটাকেই।
মা শিবধাত্রী সাহা সুধা নমস্তুতে।
তারপরে বরমশাই একটা মায়ের জন্য মালা আনলো, মা কালীর জন্য জবা ফুলের মালা। আর আজকের দিনে বুঝতেই পারছো জবা ফুলের মালা একেবারেই পাওয়া যাচ্ছিল না, অনেক খোঁজাখুঁজি করার পর একটাই মালা পেয়েছে, এনেছে।
জয় মা মা গো।
সো সেটাই মাকে পরিয়ে দিলাম। আর এখানে দেখো একটু আমি কর্পূর লাগিয়ে দিচ্ছি, যাতে বেশ প্রদীপের সলতেগুলো তাড়াতাড়ি জ্বলে যায় আর কি। আর এটা অনেকক্ষণ থাকেও, দেখতেও ভালো লাগে, নালে জ্বলতে চায় না।
আগের বারে নিয়ে এলো, কি নাম, প্রসাদ, ও তো
তো দেখো এবার আমরা দুজনে সুখের প্রদীপ জ্বেলে নিচ্ছি।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে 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 শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। জয় রাধে জয় গোবিন্দ। টাটা বাই। চলো প্রদীপটা ভালো করে নি, জয় সুখ সুখ শান্তি দিও আমাদের। জয় রাধে জয় গোবিন্দ।
তো বন্ধুরা দেখো আমাদের ফাইনালি সুখের প্রদীপ জ্বালা হয়ে গেছে। এটাই হচ্ছে মেন।
বাবু
আমাদের চোদ্দো প্রদীপ জ্বালার নিয়ম নেই, তবে আমাদের এই সুখের প্রদীপ জ্বালাবার নিয়ম আছে। তো সেটাই জ্বালিয়ে নিলাম স্বামী স্ত্রীতে মিলে, খুব সুন্দর করে মন একেবারে শান্তিতে ভরে গেছে। আর এই সুখের প্রদীপের তাঁত নিতে হয়, আর সংসারে সেই তাঁত ছড়িয়ে দিতে হয়, যাতে সুখ শান্তিতে আমাদের সংসারটা থাকে, ভালো থাকে সবাই।
কি বলছেন? কি জানি, কালকে গেলে বলে যেত।
তারপরে এখানে ছোটো বাবাকে কাজে লাগিয়ে দিয়েছি যে একটু ওই রঙ্গোলি, ফুলের রঙ্গোলি করব বলে।
যায়নি ওপরে ঘরে না কি কে জানে। বাবু মুখটা তোল।
তো দু রকমের তিন রকমের ফুল আনতে বলেছিলাম বড়মশাইকে। তো আজকে বুঝতেই পারছো ফুলের একটু ক্রাইসিস আছে, তার জন্য দু রকমের ফুল পেয়েছে, দু রকমেরই নিয়ে এসেছে। ওকে বললাম তো আমি ওদিকে একটু লুচি হবে, তো লুচিটা ভাজতে যাচ্ছি, তুই একটু ফুলটা কুচিয়ে রেখে দে তাহলে আমার সুবিধা হবে। আর এদিকে শাশুড়ি মা আটা মেখে বসে আছে, আমাদের তো আটার লুচি হয়।
দুটো দিয়েছি, প্রদীপ দিয়েছি।
আর আজকে যেহেতু বাড়িতে পুজো, একটু লুচি হয় আজকের দিনে, লক্ষ্মী পুজো প্লাস তোমার হচ্ছে কালী পুজো। তো ছেলেরা অনেকক্ষণ ধরেই বলছে মা লুচি করো লুচি করো, তো সেই জন্যই আর কি মা ওদিকে রেডি করে ফেলেছে, আমি দিকটা করছিলাম বলে। তারপরে দেখো এখানে লুচি ভেজে নিচ্ছি। লুচি ভাজা হয়ে গেলে ছেলেদেরকে একটু শান্ত করে দেবো, পেট পুজো করিয়ে তারপরে আমি রঙ্গোলি বানাবো। তো বন্ধুরা দেখো এখানে চলে এসেছি ফুলের রঙ্গোলি বানাতে। ওখানে লুচি ভেজে ছেলেদেরকে খেতে দিয়ে খাইয়ে দাইয়ে পরিষ্কার করে এখানে একটু রঙ্গোলি বানাচ্ছি। তারপরে একটু রেডি হব, রেডি হয়ে ঠাকুর দেখতে যাব। তো বন্ধুরা এই ব্লগটাতে তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারবো না, পরের ব্লগটাতে অবশ্যই শেয়ার করব ঠাকুর দেখার ভিডিওটা। তো তার জন্য পরের ব্লগটা অবশ্যই দেখে দেখো, আর এই ব্লগটাও তোমরা পুরোটা দেখো। তো কেমন রঙ্গোলিটা বানাচ্ছি তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। তো বন্ধুরা দেখো আমার ফুলের রঙ্গোলি বানানো রেডি, এক প্রদীপ সাজিয়ে দিয়েছি। তো এবারে একটুখানি আমি রেডি হব, রেডি হয়ে এসে প্রদীপ জ্বালাবো, বাতি জ্বালাবো। তো বন্ধুরা দেখো আমি বললাম রেডি হয়ে বাতি জ্বালাবো, তো সিঁড়ির বাতিগুলো আমি আগেই জ্বালিয়ে দিচ্ছি। আর যে আমি রঙ্গোলিটা বানালাম ওটা কিন্তু আমি রেডি হয়ে এসেই বানাবো। তো দেখো তো কেমন লাগছে।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে চলে এসেছি। আর রেডি হয়ে এসে ছেলেকে বললাম প্লিজ একটু আমার ভিডিওটা করে দে, আমি একটু বাতিগুলো জ্বালাই আর পারলে একটু ছবি তুলে দে। তো তার জন্যই দেখো আমি বসে পড়েছি এখানে, ঠিকঠাক হচ্ছে তো কীভাবে কি ফটো তুলবো, কীভাবে ভিডিও করব, ছেলে সেটা করে দিচ্ছে। তো বন্ধুরা আমাদের শুটিং শেষ, এবার বাড়ির বাইরে একটু বেরিয়েছি। দেখো বাড়িটা কেমন লাগছে সেটা তোমাদেরকে দেখাবার জন্য, তো কমেন্ট করে জানিও আমাদের বাড়িটা কেমন লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।
ভালো লাগলে রাখ।
আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা।